আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন। আওয়াজ আসে না কেন জোরে? আল্লাহ তাআলা কোরআনে কারীমে জানা দেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই তোমাদের রব, তোমাদের প্রভু আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আসমানের মধ্যে যা কিছু আছে আল্লাহ সৃষ্টি করেছেন, জমিনের মধ্যে যা আছে সব আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন কে? আল্লাহ তাআলা যখন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তখন সব কিছুই আল্লাহ তাআলার। বলেন কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলা কোরআনে কারীমে জানায় দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিন, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহ। এবার আসেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় কার অর্ডারে? সূর্যোদয় হয় কার পারমিশন? সূর্য অস্তমিত যায় কার পারমিশন? আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার নির্দেশে সূর্য উদয় হয়, আল্লাহ তাআলার নির্দেশে সূর্য অস্তমিত যায়। বৃষ্টি হয় আল্লাহ তাআলার নির্দেশে, বৃষ্টি বন্ধ হয় আল্লাহ তাআলার নির্দেশে। আসমান জমিনের সব কিছুই আল্লাহ তাআলার নির্দেশে হয়। এবার আসেন, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আসমান তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সূর্যোদয় হয়, সূর্য অস্তমিত যায়, বৃষ্টি হয় আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার নির্দেশে। জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ। এবার মানুষ চলবে কার নির্দেশে? কার আইন অনুযায়ী মানুষ চলবে? যখন আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার রাজ্য রাজত্ব আসমান জমিনের সবই আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের রাজত্ব আল্লাহর। বলেন কার? আসমান জমিনের রাজত্ব আল্লাহর। আসমান তো চলতেছে আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহ তাআলার অর্ডার অনুযায়ী, পারমিশন অনুযায়ী। যার কারণে আজও পর্যন্ত এমন কোন ঘটনা ঘটেছে যে বৃষ্টি নিয়ে পাকিস্তান আর আমেরিকা মারামারি হয়েছে? সূর্যোদয় হওয়া নিয়ে বাংলাদেশ ইন্ডিয়া মারামারি হয়েছে?
হয়েছে? কিন্তু জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে দায়িত্ব দিয়েছেন। মানুষকে দায়িত্ব দেওয়ার পরে মানুষ যখন আল্লাহ তাআলার আইন অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যখন কর্তৃত্ব করে না, শাসন করে না, তখন তিস্তা নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে মনোমালিন্য হয় কিনা? কারণ দায়িত্ব ছিল মানুষের। যদি সূর্য চন্দ্র বৃষ্টির এই দায়িত্ব যদি মানুষের থাকতো, তাহলে এই সূর্য চন্দ্র এই কর্তৃত্ব নিয়ে তাও মানুষ মারামারি করতে দ্বিধাবোধ করতো না। আসমান জমিনের রাজত্ব আল্লাহ, আসমানের কর্তৃত্ব করতেছেন আল্লাহ, দুনিয়ার জমিনের নেতৃত্ব প্রতিনিধিত্ব আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। মানুষ আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, মানুষ আল্লাহ তাআলার আইন অনুযায়ী, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী দুনিয়ার শাসন করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার জমিনের প্রতিনিধিত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে জানা দেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল আপনি স্মরণ করুন ওই সময়কে যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিলেন, নিশ্চয়ই আমি জমিনের মধ্যে প্রতিনিধি বানাবো, আমি জমিনের মধ্যে খলিফা বানাবো। তার মানে আল্লাহ তাআলা এই দুনিয়া শাসন করার জন্য মানুষকে দুনিয়ার জমিনে দায়িত্ব দিয়েছেন। এখন বলেন, মানুষ তো যার যার মতো যার যার এরিয়ার মধ্যে শাসন করতেছে, এই শাসন ব্যবস্থা কার হবে? চিল্লায় বলেন, জোরে বলেন, কার হবে? মানুষ গাড়ি আবিষ্কার করেছে, গাড়ি তৈরি করেছে। যে ব্যক্তি মোটরসাইকেল বানাইছে, গাড়ি বানাইছে, গাড়ি চলার জন্য নিয়ম নীতি নির্ধারণ করেছে কিনা? কথা বলে না। কি মসজিদে বসে বসে বাইরের চিন্তা ফিকির চলতেছে? মসজিদে চিন্তা চলবে কার? ফিকির চলবে কার? আলোচনা চলবে কার? গাড়িওয়ালা গাড়ি বানাইছে, গাড়ি চলবে। গাড়িওয়ালা যে নিয়ম নীতিতে গাড়ি বানাইছে ওই নিয়ম নীতিতে। মোটরসাইকেলওয়ালা মোটরসাইকেল বানাইছে, মোটরসাইকেল যে ব্যক্তি বানাইছে ওই ব্যক্তি যেই নিয়ম নীতি নির্ধারণ করেছে ওই নিয়ম নীতি অনুযায়ী মোটরসাইকেল চলবে। এখন যদি আমি বলি আমি আমার টাকা দিয়া মোটরসাইকেল কিনলাম, আমি আমার টাকা দিয়া গাড়ি কিনলাম, আমি আমার মন ইচ্ছা অনুযায়ী গাড়ি চালাবো, আমি আমার মন মতো মোটর সাইকেল চালাবো, নিজের টাকা দিয়ে গাড়ি কিনা ওই বেড়ার নিয়ম নীতি কেন অনুসরণ করব? বলেন, আমি আর আপনি ওই গাড়ি নিয়ে বাজারে যাব না, রাস্তা অতিক্রম করে খালে বিলে পড়ব, গর্তের মধ্যে পড়তে হবে, খালের মধ্যে পড়তে হবে। যদি ওই বানানেওয়ালার নিয়ম নীতি অনুসরণ না করে নিজের মন মতো চালায়। এবার আসেন, এই সাড়ে তিন হাত বডির দুই চাকার গাড়ি কে বানাইছেন? অর্থাৎ মানুষ কে বানাইছেন? আল্লাহ মানুষ বানাইছেন। গাড়িওয়ালা গাড়ি বানাইছে, কেমনে গাড়ি চলবে নিয়ম নীতি নির্ধারণ করেছে গাড়িওয়ালা। মানুষ আল্লাহ বানাইছেন, মানুষ কেমনে চলবে, কোন আইন অনুযায়ী মানুষ চলবে, এই নিয়ম নীতিও আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। ওই নিয়ম নীতিকে আল্লাহ তাআলা আমাদেরকে বই আকারে, কিতাব আকারে দিয়েছেন। সেই গ্রন্থ হলো মহাগ্রন্থ আল কোরআন। এখন যদি আমি বলি আমার দেহ, আমার শরীর, আমি আমার নিজের মন মতো চলবো, আমি কেন কোরআনের আইন অনুযায়ী চলবো, আমি কেন অন্য আইন অনুযায়ী চলবো, নিয়ম নীতি আদর্শ অনুযায়ী চলবো? গত জুমায় বলেছিলাম, নৌপথে, স্থলপথে, জলস্থলে যানবাহনগুলো চলার জন্য ম্যাপ নির্ধারণ করা আছে। ওই ম্যাপ অনুযায়ী যদি যানবাহন চলে তাহলে ওই যানবাহন তার গন্তব্য স্থান পর্যন্ত যেতে পারবে। আর যদি ম্যাপ অনুসরণ না করে মন মতো চলে তাহলে রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে ভিন্ন পথে চলে যাবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা মানুষকে জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য আল্লাহ তাআলা ম্যাপ দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। কোন ব্যক্তি যদি নিজের মন মতো চলে, ম্যাপ অনুসরণ না করে, তাহলে পথ বিচ্ছিন্ন হয়ে জান্নাত থেকে বিচ্ছিন্ন হয়ে জাহান্নামে যাবে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা এই সাড়ে তিন হাত বডির মানুষ বানাইছেন। এই মানুষ এই গাড়িটাকে কিভাবে চালাবে আল্লাহ তাআলা নিয়ম নীতি নির্ধারণ করেছেন। এই নিয়ম নীতি যদি অমান্য করে চলে তাহলে বলেন রাস্তা অতিক্রম করে জান্নাতে যাওয়ার পরিবর্তে জাহান্নামে যাবে কিনা? জোরে বলেন, যাবে কিনা? জান্নাতে যাওয়ার পরিবর্তে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জন্য জীবন বিধান হিসেবে নির্ধারণ করেছেন। আমরা জানলাম রাজত্ব আল্লাহর। এখন সামনে আমাদের বিষয় হলো রাজত্ব যখন আল্লাহর, শাসন ব্যবস্থা হবে কার? আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আসমান আল্লাহর, জমিন আল্লাহর, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। দুনিয়ার রাজত্ব শাসন চলবে আল্লাহর, বলেন কার? এখন এই শাসন ব্যবস্থা কারা পরিচালনা করবে? গাড়িওয়ালা গাড়ি বানাইছে, মোটর সাইকেলওয়ালা মোটর সাইকেল বানাইছে। এই মোটর সাইকেল চালানো শেখানোর জন্য কিছু লোক প্রশিক্ষণপ্রাপ্ত, সার্ভিসিং করার জন্য লোক প্রশিক্ষণপ্রাপ্ত। যে কোনো কেউ শিক্ষা দিতে পারবে গাড়ি, যে কোনো কেউ শিক্ষা দিতে পারবে চালানো, সার্ভিসিং যে কোনো কেউ করতে পারবে? পারবে না। প্রশিক্ষণ প্রাপ্ত যারা, তারাই গাড়ি চালানো শিক্ষা দিবে, গাড়ি চালাবে এবং গাড়ির সার্ভিসিং করবে। এখন মানুষ কিভাবে চলবে, এই প্রশিক্ষণ প্রাপ্ত লোক মানুষের সার্ভিসিং করার প্রয়োজন আছে না নাই? মানুষের ভিতরে যখন সমস্যা হয়, আত্মার ব্যাধি হয়, আত্মার রোগ হয়, তখন ওই মানুষের সার্ভিসিং করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত কোরআন সুন্নাহ অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্ত ওলামা একরামগণ মানুষের সার্ভিসিং করে। এটা ওলামা একরামদের দায়িত্ব মানুষের সার্ভিসিং করা এবং মানুষকে শিখানো মানুষ কিভাবে চলবে, এবং চালানোর দায়িত্ব, শাসন ব্যবস্থা চালানোর দায়িত্ব আল্লাহর প্রতিনিধি যারা তাদের। এখন পৃথিবীর মধ্যে মুসলমানের অভাব নাই, মুসলমানের সংখ্যা অনেক, কিন্তু মুসলমান ইয়াহুদি খ্রিস্টানদের গোলামি করতেছে, মুসলমান ইয়াহুদি খ্রিস্টানদের নিয়ম নীতি অনুযায়ী চলতেছে, মুসলমান কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না, মুসলমান ইসলামী শাসন ব্যবস্থা অনুযায়ী চলে না। মুসলমানদেরকে আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়ার রাজত্ব মুসলমানের দায়িত্ব, ঈমানওয়ালাদের দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন সেই সকল লোকদেরকে, আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করেছে, অর্থাৎ মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, মানুষের মধ্যে যারা সৎকর্ম করেছে, এই দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন, এই দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। কি ওয়াদা, কি প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন?
আল্লাহ তাআলা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, নিশ্চয় আমি তাদেরকে যারা ঈমান এনেছে সৎকর্ম করেছে তাদেরকে আমি আল্লাহ দুনিয়ার রাজত্ব দান করব, দুনিয়ার শাসন ক্ষমতা আমি আল্লাহ তাদেরকে দান করব। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ঈমানওয়ালা সৎকর্মশীলদেরকে দুনিয়ার রাজত্ব, দুনিয়ার শাসন ক্ষমতা দান করবেন। কি জন্য? আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, দুনিয়া সৃষ্টি করেছেন, মানুষ দুনিয়া চলবে আল্লাহ তাআলার আইন অনুযায়ী, যে কোনো কেউ তো চালাইতে পারবে না। প্রশিক্ষণপ্রাপ্ত ঈমানওয়ালা সৎকর্মশীলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব দিবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। অথচ এখন আমরা দেখতেছি যে আজকে গোটা বিশ্বের মুসলমান ইয়াহুদি খ্রিস্টানদের গোলামি করে চলে, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন যে তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আমি আল্লাহ তাদেরকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী, ইসলামী শাসন ব্যবস্থা অনুযায়ী রাজত্ব, এলাহি রাজ্যের রাজত্ব, আসমানি রাজ্যের রাজত্ব, দুনিয়ায় শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য আমি আল্লাহ তাদেরকে প্রতিনিধিত্ব দান করব, তাদেরকে নিয়োগ দিব, আমি তাদেরকে দুনিয়ার রাজ্য ক্ষমতা আমি তাদেরকে দান করব। এই প্রতিশ্রুতি ওয়াদা আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহ ওয়াদা দিয়েছেন, আমরা তো দেখতেছি তার উল্টা। এখন বলেন, আল্লাহর ওয়াদা বাস্তবায়ন হচ্ছে না, নাকি আমরাই এখনো ইমানদার হতে পারি নাই? আমরা এখনো প্রকৃত মুমিন হতে পারি নাই, আমরা এখনো প্রকৃত সৎকর্মশীল হতে পারি নাই। যদি আমরা প্রকৃত খাঁটি মুমিন হইতাম, যদি মুসলমান খাঁটি সৎকর্মশীল হইত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শাসন ব্যবস্থা পরিচালনার জন্য গোটা বিশ্বের শাসন ব্যবস্থা আল্লাহ তাআলা মুসলমানদের হাতে দিয়ে দিতেন। আজকে রাজত্বের জন্য, ক্ষমতার জন্য, পদের জন্য, ইহুদি খ্রিস্টান বিধর্মীদেরকে খুশি করবার জন্য আজকে মুসলমান হয়ে মুসলমানদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ বলে গালি দিয়ে, ঠিক কিনা চিল্লায় বলেন? আমেরিকা আফগানিস্তানের উপর হামলা করেছিল, তখন পশ্চিমার সুরে সুরে মিলিয়ে আমরা আফগানিস্তানের তালেবানদেরকে জঙ্গি বলেছিলাম, আফগানিস্তানদেরকে আমরা জঙ্গি রাষ্ট্র বলেছিলাম। এখন পশ্চিমারাও তাদেরকে আফগানিস্তানকে জঙ্গি বলে না, জঙ্গি রাষ্ট্র বলে না, আমরাও বলি না। তাহলে আমরা বোঝা গেল ক্ষমতার জন্য, পদের জন্য পশ্চিমাদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে মুসলমান হয়ে মুসলমানদেরকে গালিগালাজ করি ক্ষমতার জন্য, তাদেরকে খুশি করতে, ঠিক কিনা ছিলেন?